وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله. সবাই পড়ুন, لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. যশমঙ্গল চারগাঁও আল আনসার ইসলামী যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই নবম বার্ষিক তাফসিরুল কোরআন মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, আমার প্রাণপ্রিয় মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বাড়িতে বসে পর্দার আড়ালে বসে যারা শুনছেন, আমার পর্দানিশীন মা ও বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে ব্যক্তিগত শুভেচ্ছা। শুরুতেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ অবস্থায় কোরআনী মাহফিলে আসার, বসার, কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। আমরা সেই মনিবের দরবারে আমাদের সমস্ত সম্মান শ্রদ্ধা উজাড় করে আমরা সেই রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। একটু আস্তে হয়ে গেল। এই গ্রামে অসংখ্য মানুষ আছে, আছে না? আল্লাহ তাআলা কবুল করেছেন কয়জনকে? সুস্থ অবস্থায় আপনাকে মাহফিলে আসার তৌফিক যে আপনি পেয়েছেন, এটা মহান রবের অনেক বড় দয়া, অনেক বড় করুণা। দয়া করে, মায়া করে আল্লাহ তাআলা আমাদেরকে তার এই বেহেশতি মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এজন্য সেই মনিবের দরবারে আমরা আবারও শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তো আপনারা আসছেন তাফসিরুল কোরআন মাহফিলে, কোরআন থেকে কথা শুনবেন, তাই না? তা আমরা যে কয় মিনিট আলোচনা করব, আমি তো আর পেশাদারি বক্তা না, আমি যতটুকু কোরআন হাদিস বুঝেছি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব। শুনতে রাজি আছেন? যা বলবো কোরআন থেকেই বলবো, মন গড়া কিছুই যেন না বলি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের একখানা আয়াত তেলাওয়াত করেছি। সেই সূরা, সেই আয়াত নাম্বার হলো আপনার সূরায়ে ফুরকান, আয়াত নাম্বার 63, কোরআন মজিদের 25 নাম্বার সূরা।
এই সূরাতে আল্লাহ তাআলা 77 খান আয়াত নাজিল করেছেন। এই শেষ অংশে এসে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কিছু গুণাবলী বর্ণনা করেছেন, যে আল্লাহর প্রিয় বান্দা কারা, মহব্বতের বান্দা কারা। বান্দা তো সবাই, হিন্দুও বান্দা, মানে সব ধর্মের মানুষই, সব মানুষই তো আল্লাহর বান্দা, তাই না? আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা ছিলাম জান্নাতে। আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে সমস্ত রুহকে বের করে আল্লাহ তাআলা আলমে রুহে জগতে রেখে দিয়েছেন। আর ওই জগৎ থেকে আমরা মায়ের পেটে এসেছি, এরপরে মায়ের পেট থেকে আমরা দুনিয়ায় এসেছি, আজকে দুনিয়ায় আছি। আমরা যখন মায়ের পেটে ছিলাম, আমরা কি জানতাম এই পৃথিবী সম্পর্কে? কেউ জানতেন? আপনি কার ঘরে জন্ম নেবেন জানতেন? আপনি হিন্দুর ঘরে জন্ম নেবেন না খ্রিস্টানের ঘরে জন্ম নেবেন না মুসলমানের ঘরে জন্ম নেবেন, আপনি কি জানতেন? আমরা জানতাম? কেউ জানতো না। কিন্তু আল্লাহ তাআলা কত মহান, যে যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আবার মুসলমানের ঘরে জন্ম দিয়ে আবার আমাদেরকে মাহফিলে আসার তৌফিক দান করেছেন। সব মুসলমানের ভিতরে তো আর মুসলমানিত্ব নাই। কালেমা পড়ে তো মুসলমান হয় নাই। কেউ আছেন এখানে নতুন করে কালেমা পড়ছেন? কেউ আছেন? সবাই তো বাপ খাইলে মুসলমান, তাই না? বাপ মুসলমান ছিল, আমিও মুসলমান, বাপের সূত্রে মুসলমান। কিন্তু ঈমান আনার জন্য যে ইয়াকিন এবং বিশ্বাস স্থাপন করা দরকার, আমাদের মুখে অন্তরে যে বিশ্বাস স্থাপন করা দরকার, প্রকৃতভাবে সেটা আমরা করতে পারি না, এই সুযোগ আমরা পাই নাই। কোরআন গবেষণা করে করে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, এটা কি গবেষণা করছি আমরা, না শুনছি? বাপের কাছে শুনছি। মা প্রথমেই আমাদেরকে কালেমা তাইয়্যিবা শিখিয়েছেন, না আর কেউ কাছে শিখছেন? কালেমা তাইয়্যিবা তো প্রথমে মার কাছে শিখছি না আমরা? কি কথা বোঝা যায়? একটু কথা বলবেন, যেহেতু আর আমি সুরও দেব না, ছন্দও দেব না, ওয়াজে যে রসকস আছে এগুলোও নাই, কোরআন থেকে কিছু কথা বলবো। আমরা যেহেতু বেহেশতে ছিলাম, আমরা আবার বেহেশতে যেতে চাই, তাই না? প্রত্যেকটা মানুষের দুইটা বাড়ি আছে। কয়টা বাড়ি আছে? দুইটা বাড়ি। একটা বাড়ির নাম হলো জান্নাত, একটা বাড়ির নাম হলো জাহান্নাম। আমরা যে রূহ জগতে ছিলাম, মায়ের পেটে এসেছি, এরপরে পৃথিবীতে এসেছি। আমরা পৃথিবী থেকে মায়ের পেটে থাকতে যেমন বুঝতে পারি না এই পৃথিবী কেমন, আবার দুনিয়ায় থাকতেও বুঝতে পারছি না যে আমাদের পরকালটা, কবরের জগৎটা কেমন, হাশরের জগৎটা কেমন, বিচার ফয়সালা কিভাবে হবে, এটা আমাদের ধারণার বাইরে। বেহেশত কি জিনিস, এটাও আমাদের ধারণার বাইরে। জাহান্নাম কি জিনিস, এটাও আমাদের ধারণার বাইরে। আমাদের আকল, আমাদের জ্ঞান, আমাদের বিবেক কোনো কিছু কাজ করে না। এমনটা হয় না? যদি আমরা জানতাম কবরে কি ভয়াবহ অবস্থা হবে, তাহলে তো আমরা উলামায়ে কেরাম যেভাবে কোরআন থেকে তাফসীর করে শোনান, অসংখ্য তাফসীর মাহফিল এই সমাজে কম না, কিন্তু এই তাফসীরের মাহফিল অনুযায়ী কি আমাদের আমল আছে? কি বলেন আপনারা? একটু আমাদেরকে তাকান, আমি কথা শেষ করে দেবো, হুজুর চলে আসছেন। তো আল্লাহ তাআলা এই সূরা ফুরকানের এই শেষ আয়াতগুলিতে তার প্রিয় কিছু বান্দাদের গুণাবলী বর্ণনা করেছেন। আল্লাহর প্রিয় হওয়া ছাড়া কি বেহেশতে যাওয়া যাবে? আল্লাহর শত্রু হয়ে যাওয়া যাবে? শত্রু হইলে জাহান্নাম, আর প্রিয় হইলে জান্নাত। সহজ কথা না? তো আল্লাহ তাআলা বলছেন, প্রথম গুণই বলছেন,
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
আল্লাহ প্রিয় বান্দাদের 12টি গুণ এখানে বর্ণনা করেছেন। প্রথম গুণটা হলো, الذين يمشون على الأرض هونا, যে পৃথিবীতে আমরা যে আসছি, পৃথিবীতে আল্লাহর প্রিয় বান্দারা অহংকার প্রদর্শন করে না, নম্র এবং ভদ্রভাবে চলে। প্রথম গুণ। পৃথিবীতে আসার পরে মানুষ যার একটু টাকা পয়সা ধন সম্পদ বেশি আছে, স্বাভাবিকত সে অহংকার হয়ে যায়। ক্ষমতা এগুলো থাকলে মানুষ অহংকার হয়ে যায়। পৃথিবীতে অনেক বড় বড় শাসক এসেছিল, জালেম এসেছিল, যারা ক্ষমতার পাওয়ার এত বেশি করেছে, এক সময় নিজেকে আল্লাহ বলেও দাবি করছে, করছে না? ফেরাউন নমরুদের ইতিহাস জানেন তো? এগুলো তো সুর দিয়ে বললে সুন্দর লাগে, তাই না? তো ফেরাউন নমরুদ এত বড় জালেম ছিল, এত বড় অত্যাচারী ছিল, যেটা গুণাগুণ বলে এই আলোচনা করে শেষ করা যাবে না, আমার তো সময় নেই, নতুবা বলতাম। তো মানুষ পৃথিবীতে আসার পরে যখন দেখে সে হাঁটতে পারে, চলতে পারে, খাইতে পারে, তার তো কোনো বাধা নাই। গুনাহ করার পরেও সে চলতে পারে, তার হাত পা বন্ধ হয় না। অহংকার, অন্যকে জুলুম করার পরেও, অন্যায়ভাবে অত্যাচার করার পরেও সে দেখে যে না, আমার তো পৃথিবীতে কোনো সমস্যা হচ্ছে না চলতে। এটা কেন জানেন? আল্লাহ তাআলা যখন আদম সৃষ্টি করলেন, তাহলে বললেন, "উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস।" আল্লাহ তাআলা আদম সৃষ্টি করার পরে বললেন, সবাইকে বললেন যে সবাই সেজদা করো, সম্মান দাও, আদম আলাইহিস সালামকে সেজদা দাও। সব ফেরেশতারা সম্মান দিল, কিন্তু এই ইবলিস শয়তান করলো না। সে কেন করলো না? সে আল্লাহর কাছে যুক্তি পেশ করলো যে আল্লাহ তাআলা, তুমি আমাকে বানিয়েছো আগুন দিয়ে, আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী, আর মানুষ বানিয়েছো মাটি দিয়ে, মাটি হচ্ছে নিম্নমুখী। তাহলে তো আমার যুক্তি বলে যে ঊর্ধ্বমুখী কোনো জিনিস নিম্নমুখী কোনোকে সম্মান দিতে পারে না। এটা তার যুক্তি। সে নিজের অহংকার পেশ করলো যে আমি তো উত্তম, আমি তো মাটির চেয়ে উত্তম। আল্লাহর অর্ডার হচ্ছে সেজদা দাও। আল্লাহ বলছেন মাটিকে সেজদা দাও, মাটি দিয়ে যেটা বানাইছে এটারে সেজদা দাও, ওনাকে সেজদা দাও। হ্যাঁ কয় না, আমি উত্তম। ঘটনা তো অনেক লম্বা। তো আল্লাহর সাথে সে বলল যে আল্লাহ তাআলা, আমি আমার যুক্তিতে এটা লয় না। তো শয়তানকে আল্লাহ তাআলা বললেন, তুমি আমার অর্ডার অমান্য করেছো, তোমার সমস্ত ইবাদত আমি পণ্ড করে দিলাম, বাতিল করে দিলাম। সে বলল, আমি হাজার হাজার বছর ইবাদত করলাম, শয়তান এই পৃথিবীতে 1 ইঞ্চি মাটি নাই যেখানে সেজদা পড়ে নাই তার, এত বেশি ইবাদত করেছে। বিশ্বাস করেন, আমরা কয়টা সেজদা দিছি, কয়টা জায়গায় আমাদের সেজদা পাবেন? যে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে শয়তান সেজদা দেয় নাই। এবং সে এত বড় আবেদ ছিল, ইবাদতের তবকায় সে অনেক আলা দরজা ছিল। সে ছিল জাতে জিন, কিন্তু সর্দারি করতো ফেরেশতাদের মধ্যে। কথা হচ্ছে, জাতে ছিল জিন, সে তো ফেরেশতার জাতের না, জাতে কি? জিন। কিন্তু সর্দারি করছে সে ফেরেশতাদের সাথে। সে এখানে সে এবাদতের দিক দিয়ে সে অনেক বড় এবাদত করেছে, অনেক কিছু করতেছে। আবার সে জ্ঞান গরিমা তার অনেক বেশি, সবকিছু ঠিক আছে। এক এক আসমানে তার এক একটা নাম ছিল। এটা তাফসির করতে অনেক সময় লাগবে, তাফসির করব না আমি, শুধু এই কয়েকটা গুণ বলবো, যে আল্লাহর প্রিয় বান্দাদের কিছু গুণ বলবো। তো শয়তান বলল যে আল্লাহ তাআলা, আমি এত এত ইবাদত করলাম, আর আপনি শুধুমাত্র আদমকে সেজদা না করার কারণেই আমার সমস্ত ইবাদত আপনি বাতিল করে দিবেন, আমি কি এর বিনিময়ে কিচ্ছু পাইতে পারি না আপনার কাছে? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, তুমি কি চাও বলো। তো শয়তান বলল, হে আল্লাহ তাআলা, যে আদমের কারণে আমার জীবনের সমস্ত ইবাদত আপনি পণ্ড করে দিলেন, বাতিল করে দিলেন, এই আদম বাঁচবে কয়দিন? তো আল্লাহ তাআলা বললেন, এরা তো কিয়ামত পর্যন্ত তার বংশধর থাকবে। আদম আলাইহিস সালাম তো প্রথম, এরপরে একজন থেকে একজন আমরা পর্যন্ত আসছি, কিয়ামত পর্যন্ত থাকবে। তো সে বলল, আল্লাহ তাআলা, আপনি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ তাআলা বললেন, যাও, মঞ্জুর। তো শয়তান ওইখান থেকে আসলে সে কিন্তু কিয়ামত পর্যন্ত হায়াত পাবে, সে চেয়ে নিয়েছে আল্লাহর কাছে। এরপরে আল্লাহ তাআলা, আমার আরেকটা দাবি। কি দাবি? যে আমার কাজ হলো, আমি পৃথিবীতে যে আদমের কারণে আমি বেহেশত থেকে আল্লাহ তাআলা আমাকে বের করে দিলেন, আর আমার সমস্ত ইবাদত পণ্ড করে দিলেন, আর আমার চিরদিনের জন্য আমি অভিশপ্ত হয়ে গেলাম, বরখাস্ত হয়ে গেলাম আল্লাহর দরবার থেকে। এই আদমের ভাইয়ে ভাইয়ে আমি ঝগড়া লাগাইমু। আমার কাজ হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগানো। বাপে এবং ফুতে এমন ঝগড়া লাগাইমু, সংসার তছনছ করে দিমু। গ্রামে গ্রামে, গ্রামের ভিতরে, গোষ্ঠীতে গোষ্ঠীতে আমি এত বেশি ঝগড়া লাগাই দেবো, সারা বছর খালি ঝগড়াই থাকবো। আমি জুলুম করবো, বড় যারা ক্ষমতাসীন আছে এরারে দিয়ে কাজ করাইমু, দুর্বলের উপরে অত্যাচার করার জন্য, জুলুম করার জন্য।
তাহলে আমার কাজই হলো শয়তানি করা। এখন যদি ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগাইয়া, বাপে পুতে ঝগড়া লাগাইয়া কেউ আমারে দেখিয়ালায়, দেখে যে ওই যে শয়তান মাইর লাগাইয়া যাইতাছে, তাহলে তো বাপ পুত দুইজনে মিলেই আমাকে পিটাবে। পিটাবেন না? আমরা তো দেখি না, শয়তানি যারা করে তো লুকাই লুকাই করে, তাই না? দেখতে পাই না, মুনাফিকি করে মানুষ। তো আল্লাহ তাআলা, শয়তান বলল যে, আল্লাহ তাআলা, আমি ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগাবো, ঘরে ঘরে ফাসাদ সৃষ্টি করব, সমাজকে ধ্বংস করে দিব। ভাইয়ে ভাইয়ে ফাসাদ লাগায় যদি দেখে আমাকে শয়তানকে দেখতে পারে যে এই শয়তান যায়, আমাকে তারা আস্ত রাখবে না, আমাকে মেরে ফেলবে। এজন্য আমাকে এমন একটা ক্ষমতা দাও যে তারা যেন আমাকে দেখতে পায় না, আদমের রগে রগে যাতে আমি প্রবেশ করতে পারি, প্রবেশ করে যাতে তাদের মন মস্তিষ্ক নষ্ট করে মানুষকে তোমার পথ থেকে সরাইয়া আমার পথে নিয়ে আসতে পারি, সেই কাজ হচ্ছে আমার। তুমি আমাকে ক্ষমতা দাও মানুষের রগে রগে ঢোকার। আল্লাহ তাআলা বললেন, যাও, তোমাকে এই দাবিও মেনে নিলাম। তো দাবি কয়টা গেছে? কয়টা গেছে? দুইটা গেছে। একটা হলো হায়াত, কিয়ামত পর্যন্ত হায়াত। 2 নম্বর হলো মানুষের রগে রগে সে চলার একটা ক্ষমতা দিয়ে দিয়েছেন। 3 নম্বর দাবি হলো যে আল্লাহ তাআলা, এখন আর দাবিটা হলো রহস্যজনক। সে বলল যে আল্লাহ তাআলা, আমি চিরকাল তোমার নাফরমানি করব। তো নাফরমানি করলে এখন একজনের তোমার নাফরমানি করছে, এখন যদি সে নাফরমানি করার কারণে নামাজ মসজিদে পড়ে নাই, পরের নামাজ পড়ে নাই, এজন্য যদি আল্লাহ তার হাত পা অবশ করে দেন, পারেন আল্লাহ ইচ্ছা করলে? হাত পা যদি অবশ হয়ে যায়, তুমি মসজিদে যেতে পারছো না, এই পাওয়ার তো কোনো দরকার নেই। তাহলে আল্লাহ তাআলা যদি হাত পা অবশ করে দেয়, তাহলে তো সে হাঁটতে পারবে না। তো সেই জন্য বললো যে আল্লাহ তাআলা, অথবা রিজিক বন্ধ করে দে, খাওয়া বন্ধ করে দে, যে খাইতে পারবে না, তো হা করছে আর আড়াইতে পারতো না, হতে পারে না? এভাবে হা করছে আর আড়াইতে পারছে না, যেভাবে বসে আছে বসে থাকবে। আযাব, গুনাহের কারণে যদি এরকম আযাব আল্লাহ তাআলা দিয়ে দেন, তাহলে তো সে আর রিজিক বন্ধ করে দেন, তাহলে তো সে আর ওয়ার্কার পাবে না, শয়তানি করার সুযোগ পাবে মানুষ? তো আল্লাহ তাআলা বললেন যে তুমি যদি আমার ওয়ার্কার, তুমি যদি নাফরমানি করার কারণে আমার অনুসারীদের রিজিক বন্ধ করে দাও, নাফরমানি করার কারণে যদি তুমি আমার অনুসারীদেরকে সাথে সাথে শাস্তি দিয়ে দাও, তাহলে তো আর আমি ওয়ার্কার পাইতাম না, আমার অনুসারী পাইতাম না। কারণ নামাজ পড়ছে না, এজন্য তার রিজিক বন্ধ করে দিলে, পাপ কাজ করেছে, এজন্য তার রিজিক বন্ধ করে দিলে সে আর শয়তানি করার সুযোগ পাবে না। তো শয়তান বলল যে আল্লাহ তাআলা, তুমি তোমার চিরকাল তোমার নাফরমানি আমি করব, আমাকে এবং আমার অনুসারীদেরকে রিজিক দিতে হবে। এই তিনটা দাবি সে আল্লাহর কাছে করলো। আল্লাহ তাআলা বললেন, যাও, মঞ্জুর।
এরপরে সে আল্লাহকে বলল যে, আল্লাহ তাআলা, এখন তোমার জাহান্নাম বাড়াতে পারো, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম যে আমি মানুষকে ধোঁকা দিয়ে তোমার পথ থেকে সরিয়ে আমি আমার অনুসারী বানাবো, মানুষকে বানিয়ে তোমার সমস্ত জাহান্নাম ভরে দেব। দেখছেন চ্যালেঞ্জ কি করছে? তখন আল্লাহ তাআলা বললেন, ফেরেশতারা শোনো, শয়তান কি বলে শোনো, আমিও একটা ঘোষণা করতে চাই যে আমার কোনো বান্দা যদি একটি নেক কাজের নিয়ত করে কিন্তু নেক কাজটা সম্পাদন করে নাই, ফেরেশতারা তোমরা নেক কাজের নিয়ত করার কারণে তার আমলনামায় একটা নেকি লিখে দিবা। আর যখন নেক কাজটা সম্পাদন করে ফেলবে, তখন একটা নেকির কারণে 10টা নেকি তার আমলনামায় লিখে দিবা। সুবহানাল্লাহ বলবেন না? নেক কাজের একটা নিয়ত করার সাথে সাথে একটা সওয়াব, কাজটা করেন নাই, আর নেক কাজটা সম্পাদন করার পরে একটার বদলে 10টা সওয়াব। আর যদি আমার কোনো বান্দা পাপ কাজ করেছে, করার নিয়ত করে পাপ কাজটা করে নাই, শুধুমাত্র পাপ কাজের নিয়ত করার কারণে তার আমলনামায় কোনো গুনাহ লেখা যাবে না। নেক কাজ, পাপ কাজটা যখন সম্পাদন করে ফেলবে, তখন একটা গুনার বদলে একটা গুনাই লিখবা। সহজ হয়ে গেল না? নেক কাজ একটা করলে 10টা সওয়াব, আর গুনার কাজ একটা নিয়ত করলে, নিয়ত করার কারণে গুনাহ হবে না, নিয়ত কাজটা করার পরে একটা গুনাহ হবে। তাহলে আল্লাহ তাআলা বেহেশতে নেওয়ার জন্য আমাদেরকে অপশন দিয়ে দিলেন, দিলেন না? তো হুজুর তো চলে আসছেন, আমি আর আলোচনা আগাবো না। এখানে আল্লাহ তাআলা প্রিয় বান্দাদের কিছু গুণাবলী বর্ণনা করেছেন। তো আমরা সহজে একটা এখন আলোচনার ফিনিশিং টানি, যে এখন শয়তান চাচ্ছে যে আমাদেরকে ধোঁকা দিয়ে আল্লাহর পথ ঘুরাইয়া জাহান্নামে নিয়ে যেতে, আর আল্লাহ চাচ্ছেন যে অসংখ্য অফার দিয়েছেন, সুযোগ সুবিধা দিয়ে আল্লাহ তাআলা চাচ্ছেন কি বান্দাগুলিকে জান্নাতে নেওয়ার জন্য। এটা তো বুঝছেন? তাহলে আমরা এখন শয়তানকে খুশি করবো না আল্লাহকে খুশি করবো? আল্লাহকে খুশি করবো। এতটুকু যদি শুধু বোঝেন, জীবনে আর কোনো ওয়াজ শোনা লাগবে না। যে আল্লাহ সন্তুষ্টি, আল্লাহ সন্তুষ্টি হয়, জীবনে যা কিছু করব সব কিছু শুধু আল্লাহ সন্তুষ্টি করব। আর আল্লাহ অসন্তুষ্ট হন, এই কাজগুলো করব না। এই কাজটা পারবো আমরা? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সবকিছু কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। তাফসির মাহফিল করলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, মুহাদ্দিস সাহেব হইলেন, মুফতি সাহেব হইলেন, বক্তা সাহেব হইলেন, তো অনেক কিছু হইলেন, এরপরও যদি আল্লাহর সন্তুষ্টি না থাকে, তাহলে কোনো লাভ আছে? তাহলে আমাদের সমস্ত কাজ হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমার জীবনের সমস্ত কাজ কার্যক্রম আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ অসন্তুষ্ট হন এমন কাজ করা যাবে না। যদি আল্লাহ সন্তুষ্ট করতে পারি, ঠিকানা জান্নাত। বাড়ি কয়টা বলছিলাম? বাড়ি দুইটা, একটা জান্নাত, একটা জাহান্নাম। পথ দুইটা, আল্লাহর পথ, শয়তানের পথ। বাড়ি দুইটা, পথ দুইটা, আল্লাহর পথ একটা, শয়তানের পথ একটা। আমরা কাকে খুশি করব? আল্লাহর পথে চলবো। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে, এই গ্রামের সকলকে আল্লাহ তাআলা বেহেশতে যাতে আমরা একসাথে থাকতে পারি, আল্লাহ তাআলা সকলকে জান্নাত দিয়ে আমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করুক। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, 2 দিন ব্যাপী পবিত্র তাফসিরুল কোরআন মহাসম্মিলনে।